হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারও কি টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং এসেছে এবং কিভাবে সমস্যাটি সমাধান করবেন তা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন? তো চিন্তার কোনো কারণ নেই। আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার টিকটক অ্যাকাউন্টে আসা ওয়ার্নিংটা খুব সহজে রিমুভ করতে পারবেন। তো অনেকের হয়তো এখনও টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং আসেনি, তারাও ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, পরবর্তীতে কাজে দিবে। তো টিকটক অ্যাকাউন্টে ওয়ার্নিং আসার কিন্তু অনেক কারণ রয়েছে। আমরা যদি টিকটকের গাইডলাইন অমান্য করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টে ওয়ার্নিং দিয়ে দিবে। যেমন আমরা যদি কারো ভিডিওর কমেন্টে খারাপ কোনো কমেন্ট করি বা কমেন্ট বক্সে কোনো লিঙ্ক শেয়ার করি অথবা অবৈধভাবে টিকটক অ্যাকাউন্টে কোনো কিছু করতে গেলে কিন্তু ওয়ার্নিং দিয়ে দিবে। মূল কথা হচ্ছে টিকটকের গাইডলাইন অমান্য করলে আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং দিয়ে দিবে। তো যেভাবেই হোক আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং আসলে কিভাবে ওয়ার্নিংটা রিমুভ করবেন সেটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখান থেকে আমার টিকটক অ্যাকাউন্টটা ওপেন করছি। ওপেন করার পর এখান থেকে আপনার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলে ক্লিক করে প্রোফাইলে চলে আসবেন। তো আমি আমার প্রোফাইলে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং চলে এসেছে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন মেনু রয়েছে, আপনি এই থ্রি লাইন মেনুতে একটি ক্লিক করবেন। থ্রি লাইন মেনুতে ক্লিক করার পর এখানে 3-4টি অপশান চলে আসবে। আপনি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে টিকটকের সকল ইনফরমেশন সেটিংগুলো ওপেন হয়ে যাবে। তো আপনি এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন রিপোর্টে প্রবলেম নামে একটি অপশান রয়েছে। আপনি এই অপশানটিতে একটি ক্লিক করে দিবেন। রিপোর্টে প্রবলেম অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রোফাইল নামে, আপনি এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এরকম অনেকগুলো অপশান চলে আসবে। আপনি এখান থেকে প্রোফাইল পেজ এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। তো এখানে একদম নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন আদার্স, আপনি এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দুটি অপশান দেখতে পাচ্ছেন ইয়েস আর নো। তো আপনি এখান থেকে নোতে ক্লিক করে দিবেন। নোতে ক্লিক করার পর একদম নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন নিড মোর হেল্প, আপনি এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করলে পরবর্তী নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে মূল কাজটি করতে হবে। এই পেজে আপনাকে টিকটক টিমের কাছে একটি রিপোর্ট সাবমিট করতে হবে। রিপোর্টটি সাবমিট না করলে আপনার টিকটকের ওয়ার্নিংটা রিমুভ হবে না। তো তার জন্য এই সেন্ড এ মেসেজ এইখানটাতে একটি ট্যাপ করবেন। এবার এখানে কিন্তু আপনাকে টিকটক টিমের কাছে একটি রিপোর্ট লিখতে হবে। তো রিপোর্টটি অবশ্যই ইংলিশে লিখবেন। তো এখানে এসে অনেকেই রিপোর্ট লেখে কিন্তু তাদের সমস্যাটি সমাধান হয় না, কারণ তারা সঠিকভাবে রিপোর্টটি লিখতে পারে না। তো এখানে কি লিখবেন সেটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে লেখাটা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিবেন। এছাড়াও আপনি চাইলে আপনার নিজের মতো করে এখানে রিপোর্টটি লিখতে পারেন। তো লেখাটা আমি আগে থেকে লিখে রেখেছি, তাই এখানে লেখাটা পেস্ট করে দিচ্ছি।
তো লেখাটা দেওয়ার পর এই সেন্ড অপশানে ক্লিক করে আপনার রিপোর্টটি টিকটক টিমের কাছে সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে রিপোর্টটি টিকটক টিমের কাছে চলে যাবে। এবার তারা আপনার রিপোর্টটি ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। তো আপনি বড় ধরনের কোনো ভুল না করে থাকলে আশা করা যায় 2-3 দিনের ভিতর আপনার সমস্যাটি সমাধান হয়ে যাবে, আপনার আইডি থেকে ওয়ার্নিংটা চলে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।